আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। খামারি ভাইরা, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, এখন প্রবাস থেকে এসে একটা ডেইরি খামার করছি। এখন পাশাপাশি বকনা বাছুর বিক্রি করে থাকি এবং দানাদার মিক্স ভুসি বিক্রি করে থাকি। তো যাদের দানাদার মিক্স ভুসি এবং কি গরুর পায়ের নিচের ম্যাট বকনা বাছুরের প্রয়োজন, ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। তো আমার খামারে অনেক বকনা আছে। তো আসলে আপনারা জানেন যে আমি সবসময় এখান থেকে বকনা ভিডিও দিয়ে বিক্রি করে থাকি। তো আজকে একটু বাহির করে আপনাদেরকে আমি মাত্র তিনটি বকনা দেখাবো, দর দাম বিস্তারিত বলবো। আপনারা পুরো ভিডিওটা আমার ধৈর্য সহকারে না টেনে দেখবেন। আর কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। তো চলেন ভিডিওটা আপনাদেরকে ভালোভাবে এক এক করে দেখাই। এই তিনটা বকনা, এই বকনাটা হলো আমার আজকের এক নাম্বার একটা বকনা। এক নাম্বার বকনাটার বয়স হলো মাত্র 11 মাস। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। দেখেন খুরাগুলা অনেক মোটা, আর দেখেন মাজাটা, লেজটা দেখেন কতখানি ছোট। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর জাত মান দেখে আপনারা বকনাটা নিতে চান, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 77,000 টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 2 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। এটা ছিল আজকের 2 নাম্বার বকনা বাছুর। আসলে অনেক মাছি কামড়ায়, হ্যাঁ, তো বাহির করছি তো এই কারণে দেখেন মাছি অনেক কামড় দিতে আছে। তো আসলে এই 2 নাম্বার বকনাটাও একটু দেখেন আপনারা, একটা জাত মান, মাজাটা দেখেন, গলাটাও দেখেন একেবারে চিফা, হ্যাঁ, কান ছোট, লেজটা দেখেন কতখানি ছোট, খুরাগুলোও দেখেন। যারা বকনা দিয়ে খামার করবেন তারা অবশ্যই এই বকনাগুলো ইনশাআল্লাহ আপনারা একটু ভালো করে দেখলে আপনার যারা বকনা কিনতে চান তারা আমার এই বকনাটি নিতে পারেন। যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার 25 লিটার। এখানে তিনটেই বকনা খুব ভালো মানের। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি 78,000 টাকা। তো 3 নম্বর বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। এটা হলো 3 নম্বর বকনা, একটা ফ্রিজিয়ান বকনা বাছুর।
এই বকনাটার বয়স মাত্র 10 মাস। দেখেন লেজটা অনেকখানি ছোট, দেখেন গলাটা একেবারে চিপা, মাথা অনেক ছোট। হ্যাঁ, যারা জাত বকনা নিয়ে খামার করবেন তারা ইনশাল্লাহ এই বকনাগুলা নিতে পারেন আল্লাহর রহমতে। আসলে গরুগুলা একটু বাহির করছি তো এই কারণে মাছি কামড়ায়, আবার একটু ভয় পাইতাছে। তো এই বকনাটা আমি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে মাত্র 70,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, আসলে ভিডিও বেশি বড় করতাম না, ছোট ভিডিও করব আপনাদেরকে। তো আপনাদেরকে আমি বলবো আপনারা এই বকনাগুলো আমার কম দামে এবং কি ভালো বকনা নিতে পারেন ইনশাআল্লাহ। যারা বকনা দিয়ে খামার করবেন তাহলে এই ধরনের বকনা কিনে খামার করবেন। আর যাদের বেশি বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার খামারে আসবেন। আমার খামারে অনেক বকনা আছে, আবার বাড়ির শেডে বকনা আছে। যার যতটা বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুধরা করে রেখে।